মাদক বিরোধী অভিযানে সাভারে আটক হলো এক মাদক ব্যবসায়ী। পুলিশের জালে ধরা পড়েছে ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক যুবক। উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ ইয়াবা ও বিক্রির নগদ অর্থ। মোহাম্মদ শামীম আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
ঢাকা জেলা পুলিশ সুপারের নির্দেশনায় সাভারে বিশেষ অভিযান চালিয়ে ১৫৪ পিস ইয়াবা ও মাদক বিক্রির নগদ ৭,৬০০ টাকা সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। ২১ জুলাই রাত ৯টা ৩০ মিনিটে সাভার মডেল থানার রাজাসন এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন ডিবির officer in charge Mohammad Jalal Uddin. গ্রেফতারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ বিপ্লব হাসান। তার স্থায়ী ঠিকানা জামালপুর জেলার মেলান্দহ থানার কাজাইকাটা গ্রামে। বর্তমানে সে সাভারের রাজাসন পালোয়ানপাড়া এলাকায় ভাড়া থাকতেন। পুলিশ জানিয়েছে, তার কাছ থেকে ১৫৪ পিস ইয়াবা ট্যাবলেট ও মাদক বিক্রির নগদ ৭,৬০০ টাকা উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় সাভার মডেল থানায় নিয়মিত মামলা দায়েরের প্রক্রিয়া চলছে।
কাজী উপমা মিম, দৈনিক Kholachokh।